আসসালামু আলাইকুম দর্শক, welcome to my another new video. আজকে লং টাইম পর আমি আরও একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে আপনার টোনা মাছের বারবিকিউ আর হচ্ছে বিফ বারবিকিউ, সাথে হচ্ছে পটেটো বারবিকিউ। তো দর্শক, প্রথমেই কিন্তু দেখেই নিচ্ছেন যে আমি কয়লাটা ধরিয়ে নিচ্ছি। কয়লাটা ভালো করে ধরা হয়ে গেলে এরপর আমি যে ম্যারিনেট করে রাখা আলু বলেন, এটা আমি আপনার বারবিকিউ করে নিতেছি। প্লাস হচ্ছে এই গরু মাংস, এটাও অলরেডি ম্যারিনেট করা হয়ে গেছে, এইটাও আমি আপনার বারবিকিউ করে নিব কয়লাতে। এই বারবিকিউর টেস্টটা হচ্ছে অন্যরকম। অলরেডি কিছুটা বারবিকিউ আমরা আগেই করে নিয়েছি, ভিডিওটা কিছুক্ষণ পর শুরু করেছিলাম। তো যাই হোক, এই দেখুন আলুর বারবিকিউটাও just looking like a wow, খেতেও ওয়াও ছিল, যেটা সত্যি কথা। এখন কি সুন্দর কয়লার মধ্যেই আগুন ধরে গেছে। এই আগুনের যে আপনার এই মশলার যে ফ্র্যাগনেন্সটা নিচে পড়তেছিল, বিশেষ করে না তো ভালো লাগতেছিল। প্লাস আর এত ধোয়া ধোয়া বলতে কি যে কয়লার যে একটা ফ্রেগনেন্স, সেটা মানে আমি নিজে বারবিকিউ করতেছিলাম তো মানে খুব বেশি আমার আসতেছিল, আমার চোখ টোক একদম ঝাঁঝরা হয়ে যেতেছিল এমন অবস্থা। প্লাস হচ্ছে আপনার এই যে আলুটা করছে, আলুটাও খেতে এত টেস্ট হয়েছিল। আলুটা কিন্তু প্রথমে সেদ্ধ করা হয়েছিল, এরপরে কিন্তু বারবিকিউ করা হয়েছে, কারণ এভাবে ডিরেক্ট করলে কিন্তু আলুটা প্রপারলি বয়েল হবে না। তো এই আলুটা কিন্তু অলরেডি সেদ্ধ করা, কিন্তু বসেই একটা ট্রাই করে দেখলাম যে হ্যাঁ, আলুটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়েছে। এর মধ্যে হচ্ছে আপনার বিফটাও হয়ে গেছে। এখন শুধু টোনা মাছটা অনেকটা সময় নিয়েই করতে হবে, যেহেতু টোনা মাছটা আগে থেকে কোনো কিছুই করা হয় নাই, অর্থাৎ ফ্রাই ট্রাই কিছু নাই, ডিরেক্ট টোনা মাছটা খুব সময় নিয়ে নিয়ে আস্তে আস্তে আপনার হচ্ছে বারবিকিউ করতে হবে। এখন হচ্ছে আলুগুলো অলরেডি বারবিকিউ হয়ে গেছে, এখন এগুলো সবটাই নামিয়ে নিব। বিফও সামান্য পরিমাণেই বারবিকিউ করছি, ফ্যামিলির যত মেম্বার তাদের জন্য। তো আলুগুলো আমি নামিয়ে নিতেছি, দেখতেই পাচ্ছেন ভিডিওর মধ্যে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার ইদানিং অনেক দিন শরীর খারাপ, যার জন্য আমি হয়তোবা আগের মতো প্রপারলি ভিডিও ছাড়তে পারি না। I hope that যে আপনারা অনেকেই যারা আমার ভিডিও দেখেন তারা আমার ভিডিওর জন্য ওয়েট করে আসেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর নেক্সট আর অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে ইনশাল্লাহ। যাই হোক, এখানে কিন্তু এই যে টোনা মাছটা ম্যারিনেট করে দেন হচ্ছে প্রায় আধা ঘন্টার এক ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছি। এরপর হচ্ছে এটা আমি এখন বারবিকিউ করব। বলে রাখা ভালো, টোনা মাছের উপরে যে আপনার ত্বকটা এত পরিমাণের হার্ড, এটা একটা মাছের কাটার থেকেও বেশি শক্ত, যেটা সত্যি কথা বলতে গেলে। বাট মাছটা খেতে এত বেশি স্বাদ ছিল, এটা আমি আগেই বলে দিই। এবং মাছটা আমি এত সময় নিয়ে, এত ধৈর্য নিয়ে আস্তে আস্তে করে বারবিকিউ করছিলাম।
যাতে করে মাছটা একদম প্রপারলি ভিতর থেকে হয়। আর এই টোনা মাছের বারবিকিউয়ের একটা সুবিধা হচ্ছে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ উপরের চামড়া যে ত্বকটা এটা সত্যিই খুব স্ট্রং, যার ফলে মাছটা পুড়ে যাবে না, একদম ভিতরে যে আপনার মাংসটা এটা একদমই পুড়বে না, এটা একদম শিওর থাকেন। তো আমি একটু সরিষার তেল দিয়ে নিতেছি, একটু একটু করে ব্রাশ করতেছি, কারণ সরিষার তেলের এমন একটা ফ্রেগনেন্স যেটা আসলে খুব বেশি ভালো লাগার মতো। ওই তেল দেওয়ার সাথে সাথে কিন্তু আগুন ধরে যাইতেছে, কলার মধ্যে তেল পড়লেই আপনার আগুন ধরে যায়। আর কলাটা এত ভালোভাবে ধরছে আর ফ্রেগনেন্সটা খুব ভালো লাগতেছিল। দেখেন কি সুন্দর ধোঁয়া উঠতেছে, এই ধোঁয়ার যে একটা স্মেল, এই স্মেলই তো পেট ভরে যায়, এরকম একটা অবস্থা। যাই হোক, আমি সুন্দর করে কিন্তু মাছের বারবিকিউগুলো এভাবে করে তেল ব্রাশ করে মশলা ব্রাশ করে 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 নিব। তো পর্যায়ক্রমে আমি এই মশলাগুলো তেলগুলো সুন্দর করে ব্রাশ করে নিবার। বলে রাখা ভালো, এখানে কিন্তু আমি সম্পূর্ণ সরিষার তেল দিয়েই ম্যারিনেট করেছি, যার ফলে আপনার এটা খেতে অনেক স্পাইসি অনেক টেস্টি হয়েছে। আপনার বারবিকিউ মশলা যেটা থাকে এটা তো আপনারা রেডিমেড কিনতেই পাবেন, প্লাস এই রেডিমেড মশলার সাথে যদি আপনারা এই সরিষার তেলটা একটু অ্যাড করেন, দেখবেন যে একটা অন্যরকম ভাইবস চলে আসছে। তো এইভাবেই করে আমি পর্যায়ক্রমে মাছগুলো সুন্দর করে তেল ব্রাশ করে এবং মশলা ব্রাশ করে একদম অনেকটাই সময় নিয়ে বলতে গেলে বারবিকিউটা করে নেব। তো দর্শক, আমার মাছের বারবিকিউটা কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে, কয়লার মধ্যেই বলতে গেলে একদম আগুন ধরে গেছে, কারণ আমি এত পরিমাণে সরিষার তেল প্লাস হচ্ছে মশলা ইউজ করতেছি যাতে করে আপনার এটা খুব টেস্ট হয় খেতে, প্লাস হচ্ছে আপনার খুব সুন্দর করে ভিতর পর্যন্ত মশলাটা, যেহেতু এটার চামড়াটা অনেকটাই শক্ত, আমি বলছিলাম আগে থেকেই, যারা টোনা মাছ খেয়ে থাকেন তারা অবশ্যই জানেন। তো আমার টোনা মাছ কিন্তু অলরেডি ফ্রাই করা হয়ে গেছে, দেখুন একদম বারবিকিউটা বলতে গেলে একদম পারফেক্ট হয়েছে। আর মাছটা একদম অনেক সুন্দর করে পারফেক্টলি সেদ্ধ হয়েছে, ভিতরে কোনো রকম কোনো কাঁচা নেই, দেখতেই বোঝা যাইতেছে। এখন আমি সবটাই সুন্দর করে নামিয়ে দেন হচ্ছে পরিবেশন করবো খাওয়ার জন্য। তো আমরা ঘরের সদস্য অনুযায়ী আমরা সুন্দর করে এটা ডিস্ট্রিবিউট করে নিলাম সবটা। আমাদের প্রায় সদস্য 8 থেকে 9 জন, আমার অনেক কাজিন ছিল, তো সবাই মিলে একসাথে খেয়ে বিশেষ করে এত বেশি ভালো লাগছে। প্লাস হচ্ছে এই যে আপনার পুদিনার দিয়ে যে রায়তাটা করছে, এটা দিয়ে আপনার টোনা মাছ আর সস দিয়ে খেতে বিশেষ করে খুব ভালো লাগছে। আর টোনা মাছের চামড়াটা, উপরের চামড়াটা কিন্তু একদমই খাওয়ার মতো না, খাওয়ার অযোগ্য বলতে গেলে, বাট ভিতরের এই টোনা মাছের মাংসটা এত বেশি ভালো লাগছে কি বলবো। আজকের ভিডিওটা এইখানে, যদি ভালো লেগে থাকে make sure like comment and share করবেন। চ্যানেলে নতুন থাকলে অফকোর্স Subscribe করবেন। এই পুদিনার রায়তাটা বিশেষ করে এটা দিয়ে যখন আমি খাচ্ছিলাম, আমার ভিতরে হচ্ছে অনেক ওই যে একটা ভিডিও ভাইরাল হয়েছে না, যে মুখের ভিতরে বোম ব্লাস্ট হয়েছে, আমার এরকম ব্লাস্ট হয়েছে। ভালো থাকবেন।